আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সব সময় বাসায় থাকতে থাকতে মনে হয় কোথায় একটু ফাঁকা জায়গা থাকলে ঘুরতে গেলে ভালো লাগবে। আর আজকে আমরা বের হয়েছিলাম, গিয়েছিলাম দিয়াবাড়ির দিকে। আর এইখানের এই পরিবেশটা এত ভালো লাগে আমার, সত্যি খুব সুন্দর জায়গাটা। আর এদিক দিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, দেখি অনেক লোকজন ছিল রাস্তার দুই পাশ। আর এইখানে একটা কৃষ্ণচূড়া গাছ, আর কৃষ্ণচূড়া গাছটা দেখতে এত ভালো লাগছিল, অনেক লোকজন ছিল। আর এই পাশটাতে আসলাম, এইদিকে দেখি অনেক সুন্দর জায়গাটা। এদিকে বাচ্চারা নাগরদোলায় দুলতেছিল, সাথে অনেক রকমের রাইডার ছিল। এই পাশটাতে আরও ভালো লেগেছে, একদিকে লেক আর এক পাশে হচ্ছে ওই তো দেখা যাচ্ছে মেট্রো রেল, মেট্রো রেলের যে রাস্তাটা ওইটা। কিন্তু প্রচণ্ড রোদ এবং গরম ছিল। আর এইদিকে আসলাম, দেখি যে একটা নৌকা। আর আমি অনেক দিন আগে এই নৌকাতে উঠেছিলাম, আর এত ভয় পেয়েছি যে জীবনে আর কোনোদিন এই নৌকায় উঠব না। তার মধ্যে হঠাৎ করে এত ঝুম বৃষ্টি চলে আসলো, তাড়াহুড়া করে গাড়ি এক পাশে রেখে একটা নার্সারির ভিতরে যে ঘর ছিল সেইখানে যেয়ে ঢুকলাম। বেশ অনেকক্ষণ বৃষ্টি ছিল। আর যখন বৃষ্টি শেষ হলো তখন নার্সারির যে গাছগুলি ছিল এত মনে হচ্ছিল যে গাছগুলি নতুন করে প্রাণ পেয়েছে, তাদের রূপ এত সুন্দর লাগছিল গাছগুলি দেখতে, খুব ভালো লেগেছিল। যখন বৃষ্টি থামে নাই, অনেকক্ষণ হয়ে গেল, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই ছিল। ভাবলাম যে একটু বৃষ্টিতে ভিজি, তারপর বললাম যে চলো একটু ভিজে ভিজেই যাই। তারপর বৃষ্টির মধ্যেই আমরা গাড়িতে উঠলাম, আর একটু বৃষ্টি ভিজে ভিজে খুব ভালো লাগছিল। একদিকে বৃষ্টি, প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে বৃষ্টি, মনে হচ্ছিল যে নতুন করে প্রাণ পেয়েছে গাছগুলি, পরিবেশটাও খুব শান্ত হয়ে গেল, খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা ঘুরতে খুব ভালো লাগে অবসর সময়ে। আপনারাও এই জায়গাটায় ঘুরতে আসতে পারেন, খুব ভালো লাগবে। মেট্রো রেল দিয়ে আসা যায় এখানে। আর আস্তে আস্তে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।